লেটেস্ট আপডেট দাউদ নিয়ে আজকে একটি অসাধারণ ক্রিম নিয়ে আসলাম, লুলিকোনাজল ওয়ান পার্সেন্ট, যেটি মূলত দুই পায়ের সংযোগস্থলের বা রানের চিপায় যে দাউদগুলো হয় এবং পায়ের আঙুলের যে দাউদগুলো হয় বা হাতের আঙুলের সংযোগস্থলে এবং গোলাকার যে দাউদগুলো হয় সেটি থেকে আজকে পরিত্রাণের একটি সহজ উপায় বলবো। Welcome viewers, A B pharmacist and health চ্যানেলে স্বাগতম সবাইকে। দাউদ নিয়ে যারা দীর্ঘদিন ভুগছেন তাদের জন্য একটি দারুণ সমাধান। তো আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি অনেক উপকার হবে। তো চলুন শুরু করা যাক লুলিকোনাজল নিয়ে বিস্তারিত আলোচনা। লুলিজল হচ্ছে লুলিকোনাজল আইএনএন ওয়ান পার্সেন্ট। যদি আমরা একটু বর্ণনা করি সেক্ষেত্রে দেখা যায় লুলিজল ক্রিম লুলিকোনাজলের একটি প্রস্তুতি। লুলিকোনাজল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা অ্যাজোল শ্রেণীর অন্তর্গত। যদিও ডার্মাটোফাইটের বিরুদ্ধে এর কার্যকারিতা প্রক্রিয়া সুস্পষ্ট নয়। লুলিকোনাজল লেনেস্ট্রল ডাইমিথাইলেন্স এনজাইমকে নিষ্ক্রিয় করে অর্গাস্টল সংশোধনে বাধা দেয়। ওষুধটার যদি কার্যকারিতা আমরা দেখি বা নির্দেশনা যে কী কী ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, দুই বছর বয়সী বা তার বেশি বয়সী রোগীদের মধ্যে ট্রাইকোফাইটন রুব্রাম এবং এপিডোডার্মোফাইটন ফ্লুক্সোসাম দ্বারা সৃষ্ট টিনিয়া কর্পোরিস। টিনিয়া কর্পোরিসটা হচ্ছে দুই রানের চিপায় যে দাউদগুলো হয় বা চুলকানি, সেগুলো উপশমের জন্য কাজ করে। এটি মূলত বাহ্যিক ব্যবহারের চিকিৎসায় ব্যবহৃত হয়। টিনিয়া পেডিস, টিনিয়া পেডিসটা হচ্ছে পায়ের আঙুলের ভিতরে যে দাউদগুলো হয়। আর টিনিয়া ক্রুসিস হচ্ছে গোলাকার যে দাউদগুলা, এগুলো বারো বছর বয়সী বা তার বেশি বয়সী রোগীদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। দাউদজনিত এই সমস্যাগুলো একবার হইলে সারানোর জন্য খুব বেগ পেতে হয়। তো আমরা এই লুলিকোনাজলটা লেটেস্ট মেডিসিন, তো এটার ব্যবহার বিধিটা একটু বা প্রয়োগ মাত্রাটা নিয়ে একটু আলোচনা করব। দুই আঙুলের মধ্যবর্তী অংশে আক্রান্ত টেনিয়া পেডিসের জন্য আঙুলের আশেপাশের স্থানে প্রতিদিন একবার করে দুই সপ্তাহের জন্য প্রয়োগ করা উচিত। টিনিয়া ক্রুসিস এবং টিনিয়া কর্পোরিসের জন্য লুলিজল ক্রিমটি সংক্রমিত ত্বকে প্রতিদিন একবার করে এক সপ্তাহের জন্য প্রয়োগ করা উচিত। মনে রাখবেন এই ক্রিমটি সর্বোচ্চ এক সপ্তাহ ব্যবহার করতে হবে। তারপরে যদি আপনার সমস্যার সমাধান না হয় আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, স্কিন বিশেষজ্ঞের। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এর ব্যবহার বিধি সম্পর্কে সঠিক তথ্য বা গবেষণা নেই, তবে এটি গর্ভাবস্থা ক্যাটাগরি সি। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে লুলিজল ক্রিমের কোনো পর্যাপ্ত এবং ভালো নিয়ন্ত্রণ গবেষণা নেই। আর লুলিকোনাজল মাতৃদুগ্ধে নির্গত হয় কিনা তা জানা যায় না। লুলিজল ক্রিম স্তনদানকালের সময় ব্যবহারের জন্য সতর্ক অবলম্বন সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার এটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এই ক্রিমটি টেন টেন গ্রাম ও টোয়েন্টি গ্রামের টিউবে হয়।
তো এটি ছিল মোটামুটি লুলিকোনাজল ক্রিম নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা। এটি দাউদের জন্য খুবই কার্যকরী একটি ক্রিম। তো আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। Thank you everyone.